Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it. No, I really need it. Oh, baby, let me see it. I just wanna eat it. I know the things that you like. And you got what I want, it's ਸੋਹਣੀਏ, ਮਿੱਠੀ ਗੱਲਾਂ ਕਰਕੇ ਤੂੰ ਨਾ ਜਾ ਛੱਡ ਕੇ, ਰੱਬ ਤੋਂ ਮੈਂ ਮੰਗਾ ਤੇਰਾ ਪਿਆਰ ਹਾਣੀਏ। Girl, you know what I'ma say, hey.
कोई आगे कोई पीछे, कोई ऊपर कोई नीचे, सब मुझसे पूछते हैं तू कौन देश से आई। नाम जलेबी बेबी, जलेबी बेबी, जलेबी बाई, जलेबी बाई।
Baby, let me
বিয়ের হইচই মেতে থাকা পরিবেশটা হঠাৎ করেই উত্তেজিত হয়ে উঠল একটা ভয়ানক সংবাদে। ন্যান্সির পরিবারের কাছে খবর আসলো ন্যান্সির শ্বশুর বাড়ি থেকে সুকাইয়ের বাবা মা অ্যাক্সিডেন্ট করেছে, আহত হয়েছে ন্যান্সির শ্বশুর শাশুড়ি এবং ননদ। খবর পেয়ে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল পুরো পরিবার, সঙ্গে গেল ন্যান্সি আর বাসা রেখে গেল তে, জিমিন আর জিমিনের মাকে। সুকাই আর ন্যান্সির দুজনের লুকায়িত প্রেমের সম্পর্ক ছিল ভার্সিটি জীবনে সিনিয়র জুনিয়র হয়ে। সুকাই ভার্সিটি লাইফ শেষ করা থেকে স্টাবলিশ হয়ে পরিবারের ব্যবসা জয়েন করা পর্যন্ত প্রায় 4 বছর গড়ালো তাদের দুজনের প্রেমের সম্পর্ক। ততদিন সম্পর্কটা সবার কাছ থেকে লুকায়িতই ছিল। দুজনের পরিবারে জানাজানি হয়েছে মাত্র মাস দুয়েক আগে। তার পরিবারে বড় মেয়ের প্রেমের সম্পর্ক নিয়ে আপত্তি থাকলেও ছেলে হিসেবে সুকাইকে বেশ মনে ধরায় কেউ আর বাধা দিল না। আপোষেই মেনে নিয়েছে দুজনের প্রেম। দীর্ঘ অপেক্ষার পর ভালোবাসা পূর্ণতা পেয়ে যাচ্ছিল তাদের, কিন্তু হঠাৎ করেই দুর্ঘটনার কারণে তাদের বিয়েটা আরো 1.5 মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এদিকে ন্যান্সির বিয়ে পিছিয়ে যাওয়াতে সুবিন কড়া গলায় বলে দিয়েছে তে আর জিমিনকে কালকেই সিউলে ফিরে যেতে হবে। বাবার কথা শুনে তার খুশি খুশি ফেসটা যেন মুহূর্তেই মুচড়ে গেল। আবার অপ্রিয় শহরে ফিরে যেতে হবে বলে তার ইচ্ছে ছিল বাবাকে বলবে সে আর জীবনেও সিউলে ফিরে যাবে না। ওখানের মানুষগুলো একদমই ভালো না, তার একদমই পছন্দ না। বিশেষ করে সাদা পাঞ্জাবি পরা গম্ভীর মুখ লোকজন। সাদা পাঞ্জাবি পরলেও তাদের ভিতরটা একদমই কালো, সেজন্যই তে সিউলে আর পড়তে যাবে না। তের ইচ্ছে পড়তে হলে নিজের শহরেই পড়বে, না হলে পড়ার দরকার নেই। তাছাড়া তে এত পড়াশোনা করে কি বা করবে, জীবনে একটা সরকারি চাকরিও তো পাবে না। উল্টো জীবনে এতগুলো বছর পড়াশোনা করে লসে যাবে। এর থেকে ভালো তের হারিয়ে যাওয়া জামাইটাকে খুঁজে তার সাথে বিয়ে দিয়ে দেখতে কি আর মানা করবে নাকি? এমনিতেই তো রাজি হয়েছে তো, শুধু শুধু টেনে টুনে তাকে এত পড়াশোনা করানোর কি দরকার? তাছাড়া তে সিউলে পড়তে যাবে না বলে ঘোর অনশন করার ইচ্ছে ছিল পরিবারের বিরুদ্ধে, কিন্তু তার হলো কই? পরিবারের বর্তমান অবস্থা দেখেই চুপ হয়ে গেল সে। এই দুঃখের সময়ে তে আর নতুন করে ঝামেলা বাড়াতে চায় না। এমনিতেই ন্যান্সির বিয়ে নিয়ে টেনশনের মধ্যে আছে সবাই। তে আর টেনশন দিতে চায়নি বলেই আপোষে রাজি হয়ে গেল সিউলে আসতে। কিন্তু যাওয়ার আগে তে একবার নিজের অজানা স্বামীর খোঁজ করতে চাইলো। তাই তো পরের দিনই জিমিনকে নিয়ে আবার হাফেজ সাহেবের বাড়িতে গেল। কিন্তু সেই যাত্রায় গিয়েও হাফেজ সাহেবের দেখা পেল না। তবে হাফেজ সাহেবের ছেলে বাসায় ছিল। তে আর জিমিনের তার সাথে দেখা হয়েছে। তখনই জিমিন হাফেজ সাহেবের ছেলেকে জিজ্ঞেস করে ওনার নাম্বারটা বন্ধ কেন আর উনি এখন কোথায় আছেন। হাফেজ সাহেবের ছেলে বিনতির সহিত জানালো তার বাবার ফোনটা চুরি হয়ে যাওয়ার বিষয়টি। সেটা শুনে হতাশ বুক ভারী হলো তের। ভাগ্য তার সহায় নয়। আজ পর্যন্ত যতবারই তে নিজের অজানা স্বামীর খোঁজ করেছে ততবারই খালি হাতে ফিরেছে শূন্য হয়ে। আজ অজানা স্বামী অব্দি পৌঁছাবার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না সে। আর কিভাবে তার স্বামীর খোঁজ করবে তা বুঝতে পারছে না। শেষ আশা ছিল হাফেজ সাহেব, কিন্তু ওনার সাথে তো যোগাযোগই করতে পারছে না। আবার যেন নতুন করে অন্ধকার ছেয়ে গেল তের আশা জোড়ে। তাই হতাশ হয়ে হাফেজ সাহেবের ছেলে নাম্বারটা সঙ্গে করে নিয়ে এসেছে। এই ভেবে হয়তো এর মাধ্যমে হাফিজ সাহেবের সঙ্গে যোগাযোগ করতে পারবে। বুক ভরা হতাশা নিয়ে দুজনেই বেরিয়ে পড়ল হাফিজ সাহেবের বাড়ি থেকে। তৎক্ষণাৎ জিমিনের হাতে তার মায়ের ফোনটাতে কল আসলো। ফোনটা চোখের সামনে ধরতেই স্ক্রিনে তাই নাম্বারটি দেখে হালকা ঘাবড়ে যায়। তৎক্ষণাৎ চোখ ঘোরালো তার দিকে। জিমিন অনেকটা ভয়ে ভয়ে রাস্তার এক পাশে দাঁড়িয়ে ফোনটা রিসিভ করলো। এই তোরা কোথায় আছিস? ভাইয়া আমরা বান্ধবীর বাড়িতে এসেছি। কেন, কিছু বলবে? ওখানে কেন গেছিস? রাতে যে তোদের ফিরতে হবে তোরা জানিস না? ব্যাগপ্যাক করেছিস? না না ভাই, করিনি, একটু পর বাসায় গিয়ে করে নিব। আজকে চলে যাব তো, এই জন্য একটু বান্ধবীদের সাথে দেখা করতে এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে তোরা বাসায় ফিরে যাবি। আমি ফোন করবো ছোট মাকে। এখন তোর কাছে ফোনটা দে। ও কোথায়? এই তো ভাই, ও আমার কাছেই আছে। কথা বলবে? হ্যাঁ দে ওকে। কান থেকে ফোনটা উঠিয়ে জিমিন দিকে ফোনটা এগিয়ে দিল। ইশারায় বুঝালাম কথা বলতে। তে স্বাভাবিকভাবেই কায়ের ফোনটা কানে তুলল। হ্যালো ভাইয়া। এই তোকে জাংকুকের লোকরা কেন খুঁজছে? তোকে ওদের কি দরকার? কোনো ঝামেলা পাকিয়েছিস তুই? সত্যি করে বল। কায়ের মুখে জাংকুকের নাম শুনতেই ভয়ে গলা শুকিয়ে আসলো তের। চমকে ওঠার মতো করে জিমিনের দিকে তাকালো। কায়ের কথার বিপরীতে কি বলবে বুঝতে পারছে না সে। তে জানা মতে সে কোনো ঝামেলাই পাকায়নি, এমনকি জাংকুকের সামনেও পড়েনি বেশ কিছুদিন ধরে। দূর থেকেই পালিয়ে গিয়েছে। কি হলো বল?
জ্যাক ভাই আমাকে ফোন করে তোর নামে কেন জিজ্ঞাসা করেছিল? তুই আমার কেমন বোন হোস, তোর নাম আসলে কিম তাইয়ং কিনা, আমি ঠিকঠাক চিনি কিনা, তুই কোথায় পড়িস, হুট করে এইসব প্রশ্ন কেন করেছিল আমাকে? তুই কি কলেজে কোনো ঝামেলা পাকিয়েছিস? সত্যি করে বলতে। না ভাই, মাথা ছুঁয়ে বলছে, আমি কিছু করিনি, আমি নিষ্পাপ, বিশ্বাস করো। আমি বিশ্বাস না হলে তুমি জিমিনকে জিজ্ঞেস করো, জিমিন সাক্ষী। তোরা দুটোই তো বাদর, একটার কথা আরেকটাকে কি জিজ্ঞেস করবো আমি? তুই কিছু করে থাকলেও তো জীবনে আমাকে বলবে না, তোর বোন না। ভাইয়া তুমি বিশ্বাস করো, জিমিন এবার সত্যি সাক্ষী দেবে। এই জিমিন, তুই বল না ভাইয়াকে আমি কিছু করিনি, আমি নিষ্পাপ, বল। তুই যে নিষ্পাপ সেটা আমি সিওলে গেলেই বুঝবো। এই নিয়ে সকাল থেকে জ্যাক ভাই আমাকে 5 বার কল করেছে, তাও আবার তোর তথ্য জানার জন্য। প্রতিবার ফোন করে তোর কথা জিজ্ঞেস করে, সরাসরি আমাকে প্রশ্ন করে বলে আমি কনফার্ম কিনা কিম তাইয়ং আমার নিজের বোন হয়। আচ্ছা তুই বল, আমার বোনের নাম কি আমি জানবো না? হ্যাঁ, তাছাড়া জিয়ন জাংকুকের লোক হচ্ছে জ্যাক ভাই, তার সাথে একটু কথা বলার জন্য আমাদের মতো সাধারণ মানুষের অনেকটা অপেক্ষা করতে হয়। সেই জ্যাক ভাই সকাল থেকে আমাকে ফোন করে বারবার তোর কথাই জিজ্ঞেস করছে, তুই নাকি কলেজে বলেছিস তোর নাম প্রিয়া, এই জন্যই জ্যাক ভাই বারবার আমাকে ফোন করে কনফার্ম হতে চাচ্ছে যে তোর নাম আসলে কিম তাইয়ং কিনা। আমি জানি না কেন এত জরুরি তলবে তোর খোঁজ করছে, কিন্তু আমার ভয় হচ্ছে তোকে নিয়ে। দেখতে আমরা মধ্যবিত্ত পরিবারের লোক, তাই রাজনৈতিক পরিবারের সঙ্গে ঝামেলা করার কোনো প্রশ্নই ওঠে না। সবচেয়ে বড় কথা, আমরা জিয়ন জাংকুকের এলাকায় থাকি, আর জ্যাক ভাই কিন্তু এমনি এমনি তোর খোঁজ করছে না, নিশ্চয়ই জিয়ন জাংকুক বা তার পরিবারের কোনো লোক বলেছে। আমি যতদূর জানি জ্যাক ভাই হচ্ছে জিয়ন জাংকুকের পার্সোনাল বডিগার্ড, তাই জিয়ন জাংকুক যা বলবে জ্যাক ভাই তাই করবে। এবার যদি জিয়ন জাংকুক তোর তথ্য চায় তাহলে তিনি কিন্তু এমনি এমনি চাইবে না, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। দেখতে তুই যদি ওনার সাথে কোনো বেয়াদবি করে থাকিস তাহলে ভাইকে বল, আমি সবটা সামলে নিব। দরকার পড়লে জাংকুকের সাথে দেখা করে ওনার কাছে ক্ষমা চেয়ে নিব তোর হয়ে। তারপরেও আমি চাই না জিয়ন জাংকুকের মতো রাজনৈতিক লোকের দৃষ্টি তোর উপর পড়ুক, তোর কিছু হোক। তাই কথা শেষ হতেই তে অসহায় গলায় মিনমিন সুরে বলল, আমি কিছু করিনি ভাইয়া, বিশ্বাস করো। আচ্ছা ঠিক আছে ভাইয়া আছে, চিন্তা করিস না, যা হবার তা দেখে নিব। আচ্ছা এখন বাসায় যা, আমি জ্যাক ভাইকে ফোন করে জেনে নিব আসলে কি হয়েছে, তোকে কেন ওরা খুঁজছে। আচ্ছা ভাইয়া। আচ্ছা শোন, আরেকটা কথা, ছোট চাচা তোদেরকে ট্রেনে তুলে দিয়ে আসবে, আর মামা এসে তোদেরকে স্টেশন থেকে নিয়ে যাবে। খবরদার একা বের হবি না, মামা আসলে তারপরেই বের হবি। আমি আর কয়েকদিন পর ফিরবো। আচ্ছা ভাই, একটা কথা ছিল। জাংকুক জ্যাকের কথার কোনো উত্তর করলো না, আর না জ্যাকের দিকে তাকালো, বরং তখনও ব্যস্ত হাত চালাচ্ছে কিবোর্ডে। ভাই কথাটা খুব জরুরি ছিল, যদি একটু শুনতেন। বল শুনছি। আসলে ভাই দুটো নিউজ আছে, একটা ভালো আর একটা খারাপ হবে, এর জন্য বলছি আপনি কোনটা আগে শুনতে চান? আপাতত কোনোটাই শুনতে চাচ্ছি না, বেশি জরুরি হলে বল, না হলে এখান থেকে যা, আমি কাজে আছি। ভাই খবরটা মনে হয় আপনার খুব জরুরি হবে, ভাবিকে নিয়ে আপনার বল শুনছি। আসলে ভাই, ভাবির খোঁজ পেয়েছি আমরা। আপনার কথা অনুযায়ী সিম অফিস থেকে নাম্বারের তথ্য জোগাড় করেছিলাম কলদাতার। সেই রাতে ভাবির কল করা মানুষটা ওনার বড় ভাই ছিল। ছেলেটি আমাদের পরিচিত এক ছোট ভাই, আপনিও চিনবেন ওকে। ওর নাম কাই, আর ওর ছোট বোনের নামই হচ্ছে কিম তেয়ং, মানে আমাদের ভাবি। এই নিয়ে আমি সকাল থেকে অনেকবার ওর কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করেছি আর শিওর হয়েছি। আপনি যাকে প্রিয়া নামে চেনেন ওই হচ্ছে আমাদের ভাবি। ভাবি আপনাকে নিজের নাম মিথ্যে বলেছিল সেদিন, এবার কেন বলেছিল সেটা ভাবি ভালো জানে। তবে আমি আরো খোঁজ নিয়ে জানতে পারি যে ভাবি আজকে সকালে আপনার খোঁজে গিয়েছিল কাজীর বাড়িতে তার চাচাতো বোনকে নিয়ে। এর আগেও নাকি ভাবি আপনার খোঁজ করেছিল কিছুদিন আগে, কিন্তু প্রথমবার আপনার খোঁজ না পাওয়ায় ব্যর্থ হয়ে আজকে দ্বিতীয়বারের মতো আবারও গিয়েছিল। কিন্তু ফেরার পথে নাকি ভাবিদের অ্যাক্সিডেন্ট হয়। ভাবির পরিবারে এটা নিয়ে তোড়ফাড় চলছে। আমি কালকে একটু আগে ফোন করেছিলাম, ফোন ধরেনি, হয়তো বা ফোন তোলার পরিস্থিতিতে নেই। কবে হয়েছে এটা? ভাই, সকালের ঘটনা। ভাবিকে ওনাদের পারিবারিক কবরস্থানে কবর দেওয়ার কথা চলছে, কিন্তু পুলিশ কেস হওয়ায় লাশ এখনো দাফন করা হয়নি। ভাই, আপনি কি যাবেন ভাবিকে শেষ দেখা দেখতে? যে কথাটা বলতে বলতে থেমে যায় জাংকুকের নিশ্চল অবস্থা দেখে, কারণ তৎক্ষণাৎ জাংকুক ল্যাপটপের কিবোর্ডের উপর কপাল ঠেকিয়ে গা ছেড়ে পড়ে যায়। অস্থির জ্যাক দ্রুত পায়ে এগিয়ে আসলো জাংকুকের দিকে। আতঙ্কিত হাতে ভাই ভাই করে ডাকতে লাগলো জাংকুকের কাঁধ চেপে। জাংকুককে স্পর্শ করে বুঝতে পারলো জাংকুকের বিগতিক শরীর তীব্র কম্পন হওয়ার বিষয়টা। হতভম্ব জ্যাক মুহূর্তে বাকরুদ্ধ হয়ে যায় জাংকুকের সাড়া শব্দ না পেয়ে। আতঙ্কিত মুখ তুলে চাইল জাংকুকের দিকে। নিশ্চল জাংকুককে দেখে তখনও জ্যাক বুঝতে পারলো না আসলে জাংকুকের কি হয়েছে। জ্যাক ভাবছে জাংকুক ভাই কি তে ভাবির মৃত্যুতে বেহুশ হয়ে গেল নাকি অতিরিক্ত উত্তেজনায় হার্ট অ্যাটাক করলো, কোনটা? আচ্ছা, জাংকুক ভাই কি সত্যি মেয়েটাকে পছন্দ করতো? হয়তো করতো, নয়তো কেউ যদি কাউকে পছন্দই না করে তাহলে মানুষটা এমন করে এতটা দুর্বল হয়ে যায় না। তাহলে বলা যায় তার জাংকুক ভাই তার ভাবিকে পছন্দ করে, হয়তো বা তার চেয়েও বেশি কিছু করতো, হয়তো ভালোবাসতো। জ্যাক নিজের চিন্তা ভাবনায় নিজে চমকে ওঠে। আতঙ্কিত চোখে জাংকুকের দিকে তাকায়। জ্যাক ভাবছে সর্বনাশ হয়ে যাবে যদি জাংকুক থেকে সত্যি সত্যি ভালোবাসে তো, তাহলে তার জাংকুক ভাইকে তার পক্ষে একা সামলানো মুশকিল হয়ে উঠবে, কারণ জাংকুক কার কথা শোনার মানুষ নয়। জ্যাক চিন্তা করছে জাংকুকের মাকে ফোন করবে কিনা, তিনি তো এখন কোরিয়াতেই আছেন। জ্যাক কি একবার কথা বলে দেখবে, জানাবে জাংকুকের বর্তমান অবস্থার বিষয়টা, নাকি তার জাংকুক ভাই তার সাথে রাগারাগি করবে ওনার মাকে বিষয়টি জানানোর জন্য। জ্যাক কি করবে কিছুই বুঝতে পারছিল না। তখনই হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখে তাই ফোন দিয়েছে। জ্যাক নিজেকে সামলে নিয়ে ফোনটা রিসিভ করে।
সরি ভাই, আপনি কি তখন আমাকে ফোন দিয়েছেন? আসলে একটু ব্যস্ত ছিলাম, হসপিটালের কাজের জন্য ফোনটাও সাইলেন্ট ছিল, আপনার কলটাও রিসিভ করতে পারিনি। আপনি কি কিছু বলবেন ভাই? হ্যাঁ, ভাবির লাশ কি তোমরা দাফন করে ফেলেছো নাকি করবে? কার কথা জিজ্ঞেস করছেন ভাই? কে মারা গেছে? আমি তো কাউকে চিনতে পারছি না, আমার কাছে তো কারো মৃত্যুর সংবাদ আসেনি ভাই। হোয়াট? তুমি না বললে যে তুমি হসপিটালে আছো, আর আমার কাছে খবর আসলো যে তোমার পরিবারে কে নাকি আজকে মারা গেছে, এজন্যই মূলত আমি তোমার খোঁজ খবর নিতে কল দিয়েছিলাম। না ভাই, আপনি হয়তো ভুল শুনেছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবার সবাই ভালো আছে, সুস্থ আছে, কারো কিছু হয়নি। তবে আমি হসপিটালে আছি কারণ আমার বোনের হবু শ্বশুর শাশুড়ি দুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে। এখন অবশ্য ওনারা ঠিকই আছে। তবে আপনাকে যে বা যারা আমার পরিবার সম্পর্কে বলেছেন তারা হয়তো ভুল তথ্য দিয়েছে। তুমি শিওর তো যে তোমার পরিবারের সবাই ভালো আছে? না মানে আমি শুনেছিলাম যে তোমার ছোট বোন তে নাকি আজকে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। হতবাক কাই খানিকটা বিরক্তিবোধ করলো তেকে নিয়ে এমন বিভ্রান্তিকর সংবাদ শুনে। সে মাত্র কিছুক্ষণ আগে তে ও তার পরিবারের সঙ্গে কথা বলেছে। তে আর জিমিন দুজনেই আজকে সিউলে ফিরে যাবে, এজন্য সবকিছু বুঝিয়ে দিয়েছে কিভাবে কি করবে। অথচ তার জীবিত বোনের মৃত্যুর সংবাদ দিচ্ছে অন্য কেউ। না ভাই, আমার পরিবারের সবাই ভালো আছে, আমার ছোট বোনও জীবিত আছে। মাত্র কিছুক্ষণ আগেই আমি কথা বললাম, আপনি হয়তো ভুল শুনেছেন। কাইকে কথা শেষ করতে না দিয়ে তাড়াহুড়ো করে ফোনটা কেটে দেয়। তে জীবিত থাকার খবরটা জাংকুককে দিতে উত্তেজিত ভঙ্গিতে জাংকুকের কাঁধ চেপে ধরলো জ্যাক। তাড়াহুড়োয় বলতে লাগলো, ভাই ভাবির কিছু হয়নি, উনি বেঁচে আছেন। কাইয়ের সাথে মাত্রই কথা হয়েছে, ভাবি নাকি ঠিক আছে। ভাই আপনি কি আমার কথা শুনছেন? ভাই? জাংকুককে ধাক্কিয়েও যখন কোনো সাড়া শব্দ পেল না জ্যাক, তৎক্ষণাৎ আতঙ্কের ন্যায় কল লাগালো বডিগার্ডদের। অফিস থেকে হসপিটালে শিফট করানো হলো ইমার্জেন্সিতে। দীর্ঘ সময় নিয়ে জাংকুকের চেক আপ করে রিপোর্ট দেখে ডক্টর জ্যাককে জানালো অতিরিক্ত মানসিক চাপ আর টেনশনের কারণে কয়েক সেকেন্ডের জন্য জাংকুকের হার্ট ব্লক হয়ে গেছে, আর সেজন্যই জাংকুক জ্ঞান হারিয়েছে, যার জন্য বিগত কয়েক ঘন্টা জাংকুককে ঘুমের ইনজেকশন দিয়ে যাবে। তবে জাংকুককে অতিরিক্ত মানসিক চাপ নেওয়ার জন্য কড়া গলায় নিষেধ করে দিয়েছে। এতে করে নেক্সট টাইম জাংকুকের প্রাণঘাতীও হতে পারে বলে জানালেন ডক্টর। অস্থির হতবুদ্ধি জ্যাক শীতল হয়ে গেল ডক্টরের কথায়। কি পরিমাণ মানসিক চাপে পড়লে জাংকুকের মতো একজন শক্তপোক্ত মানুষ হার্ট ব্লক হয়ে জ্ঞান হারিয়ে সোজা হসপিটালের বেডে পড়ে থাকে, সেটা সত্যিই জ্যাকের ধারণার বাইরে। সে এখনো ধারণা করতে পারছে না জাংকুকের ভেতরের অস্থিরতাটা। তবে জ্যাক অন্তত এতটুকু বুঝতে পেরেছে যে জাংকুকের জীবনে তে নামক মেয়েটির প্রভাব অনেকটাই জোরে রয়েছে। হয়তো জ্যাকের ধারণাও নেই এতটা জোরে আছে। চিন্তিত জ্যাক জাংকুকের কেবিনের সোফায় বসে থাকলো মাথা ঝুলিয়ে। বাইরে বডিগার্ড পাহারায়, পরিবারে কেউ আসেনি, কারণ জ্যাক এখনো জাংকুকের পরিবারের কাউকেই জানায়নি, জানাবেও না কিছু কারণবশত।
তাছাড়া ডক্টর বলেছে রাতের মধ্যে জাংকুকের জ্ঞান ফিরবে। জাংকুকের জ্ঞান ফিরলে জ্যাক জাংকুককে কি জবাব দিবে সেটা নিয়ে আপাতত সে চিন্তিত। সে মানছে তার একটা ভুলের জন্য জাংকুক আজকে হসপিটালে, কিন্তু এতে তো তার কোনো হাতই ছিল না। ওদের লোক যে ভুলভাল তথ্য নিয়ে আসবে সেটা কে জানতো। এখন জ্যাকের জন্য সবচেয়ে ভয়ের বিষয় হলো জাংকুকের জ্ঞান ফেরার পর যদি জাংকুক শুনতে পায় জ্যাকের দেওয়া সংবাদটা মিথ্যে, আসলে এমন কিছুই হয়নি, তে সুস্থ এবং জীবিত আছে, তাহলে নিশ্চিত তাণ্ডবের ঘূর্ণিঝড় বয়ে যাবে জ্যাকের উপর দিয়ে। জাংকুক কেমন ভুলভাল তথ্য দেওয়ার জন্য। প্রায় 8 ঘন্টা পর জাংকুকের জ্ঞান ফিরে। তখন রাত 1টার কাটায়। জাংকুকের জ্ঞান ফিরতে দেখে জ্যাক সুস্থির হতে গিয়েও হতে পারলো না তীব্র চিন্তায়। ডক্টর জাংকুককে নর্মাল চেক আপ করে যেতেই জ্যাক ভয়ে জড়সড় অবস্থায় জাংকুকের দিকে তাকায় সত্যিটা বলার জন্য। কিন্তু তখন জাংকুকের হার্ট ব্লক হয়ে যাওয়ার জন্য শ্বাসকষ্ট হয়ে উঠছিল। একটা সময় যার জন্য অক্সিজেন মাস্ক লাগাতে হয়েছে জাংকুককে। তবে এর মধ্যে জাংকুককে হাত পা নাড়িয়ে উঠে বসার চেষ্টা করতে দেখে জ্যাক তৎক্ষণাৎ এগিয়ে আসতে চাইল তাকে সাহায্য করার জন্য, কিন্তু পথেই জাংকুক তার দুর্বল হাতের ইশারায় থামিয়ে দেয় জ্যাককে এবং নিজে নিজে উঠে বসে বেডে পিঠ ঠেকিয়ে। অতঃপর মুখ থেকে মাস্কটা খুলে গলায় ঝোলায়। বড় বড় শ্বাস ফেলে ঘাড় বেঁকিয়ে জ্যাকের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে ছোট শব্দে বলল, জ্যাক, আমি বের হব, গাড়ি বের কর জ্যাক। কেন ভাই, আপনার শরীর তো এখনো দুর্বল। তোকে বাড়তি কথা বলতে বলি নাই আমি, দ্রুত গাড়ি বের কর, আমি বুসানে যাব। জাংকুকের গাড়ি বের করার কারণটা বুঝতে পেরে মুহূর্তে ভয়ে চুপসে যায় জ্যাক। তে খোঁজে জাংকুক যে বুসান যেতে চাইছে সেটা জ্যাক খুব ভালোভাবেই বুঝতে পেরেছে, কিন্তু জাংকুক তো আর জানে না তে আসলেই জীবিত, মরেনি। ভয়ার্ত জ্যাক ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকিয়ে তে জীবিত হওয়ার সত্যিটা জানালো এবং আতঙ্কের ন্যায় জাংকুকের গম্ভীর মুখের দিকে সময় নিয়ে তাকিয়েও জ্যাক বুঝতে পারলো না জাংকুকের ভেতরের অবস্থা। তে জীবিত হওয়ার বিষয়টা শুনেও জাংকুক কোনো রিয়াক্ট করলো না, আর সেটা দেখে জ্যাক আরো বেশি ভয় পেয়ে যায় জাংকুকের নিশ্চুপ থাকার বিষয়টা নিয়ে। নিশ্চয় জ্যাকের কপালে দুঃখ আছে, এজন্য জাংকুক হঠাৎ করে এমন গুমড়ে চুপ করে আছে। শান্ত থাকা জাংকুক আর শান্ত হয়ে গেল। হঠাৎ গা ছেড়ে বালিশে মাথা ঠেকিয়ে নিশ্চুপ ভঙ্গিতে চোখ বন্ধ করে রইল বেশ কিছুক্ষণ, যেন কোথাও স্বস্তির সন্ধান খুঁজে পেয়েছে। জোর সরে জ্যাক খানিকটা দ্বিধায় পড়ে গেল। হঠাৎ জাংকুককে শান্তি মতন শুয়ে থাকতে দেখে জ্যাকের ধারণায় আসলো হয়তো জাংকুক ওর কথাগুলো শোনেনি, তাই জ্যাকের দায়িত্ব পুনরায় একই কথাগুলো জাংকুককে আবারও বলা। জ্যাক অনেকটা রয়েসয় দ্বিধা কাটিয়ে জড়সড় হয়ে কিছুক্ষণ চুপচাপ ভঙ্গিতে দাঁড়িয়ে থেকে আবার জাংকুককে ডাকতে লাগলো। এবার খানিকটা উঁচু স্বরে ডাকলো, কারণ জ্যাকের ধারণা জাংকুক হয়তো ওর কথাগুলো ঠিকঠাক শুনতে পারছে না, হার্ট ব্লক হয়ে যাওয়ার জন্য কানে সমস্যা হয়ে গেছে। কিন্তু জ্যাক ভুল প্রমাণিত হলো তখন যখন জাংকুকের দক্ষ হাতের থাপ্পড় তার ডান গালে পড়লো। স্তব্ধ জ্যাক গালে হাত দিয়ে জাংকুকের দিকে তাকিয়ে রইল বোকার মতো। জীবনের প্রথম তার জাংকুক ভাই তাকে মারলো, তাও আবার এত বছরের সঙ্গে হয়ে কাজ করার পর। জ্যাককে ঘোরের মাঝে ফেলে জাংকুক অক্সিজেন মাস্ক, স্যালাইনের নল টেনে টুনে খুলে ফেলে তৎক্ষণাৎ খালি গায়ে কেবিন থেকে বেরিয়ে গেল।
জাংকুক কেমন ক্ষোভে কোথায় যাচ্ছে সেটা জ্যাক জানে না, তবে সেও তৎক্ষণাৎ জাংকুকের পেছন পেছন ছুটল গালে হাত দিয়ে আর জাংকুককে পেছন পেছন ডাকতে লাগলো। কিন্তু জাংকুক জ্যাকের কোনো কথাই শুনলো না, বরং দুর্বল শরীরে বেরিয়ে গেল তৎক্ষণাৎ হসপিটাল থেকে। চিন্তিত জ্যাক গালে হাত দিয়ে জাংকুকের পেছন পেছন দৌড়াতে লাগলো। আর যাই হোক, তা জাংকুক ভাইকে তো আর একা ছাড়া যাবে না এই অবস্থায়। তাছাড়া দোষটা তারই ছিল, তারই আরো ভালোভাবে খোঁজখবর নেওয়া উচিত ছিল তার ভাবের সম্পর্কে। তবে জ্যাকের সাথে সাথে অপরাধী তো আরো একজন ছিল যে কেমন ভুলভাল তথ্য জোগাড় করে দিয়েছে। এবার তাকেও ছাড়বে না জ্যাক। জাংকুকের পেছনে পেছনে যেতে যেতে জ্যাক নিজের অ্যাসিস্ট্যান্টকে ডাকলো এবং তার পাওনা থাপ্পড়টা ঠাস করে মেরে গেল। আর হুমকি ধমকি স্বরূপ একজোট বুঝিয়ে গেল তাকে এমন ভুলভাল তথ্য দেওয়ার জন্য এই থাপ্পড়টা উপযোগী ছিল সে। হতবুদ্ধি অ্যাসিস্ট্যান্ট সেও গালে হাত দিয়ে হসপিটালের করিডোরে দাঁড়িয়ে থাকলো জ্যাকে চলে যাওয়ার দিকে তাকিয়ে। মূলত জ্যাক যা বলে তার অ্যাসিস্ট্যান্ট তাই করে। জ্যাক বলেছে তের সম্পর্কে সব তথ্য জোগাড় করতে এবং সে সেটাই করে। লোকাল লোক লাগিয়ে তের সম্পর্কে সব তথ্য জোগাড় করেছিল, কিন্তু ফাজিল ছেলেগুলো যে তাকে ভুলভাল তথ্য দিবে সেটা কে জানে। আজকে জ্যাকের দেওয়া থাপ্পড়টা তাহলে ওই ছেলেগুলোও পাওনা হলো, কারণ তাদের ভুল তথ্য দেওয়ার জন্যই জ্যাকের হাতে শক্ত থাপ্পড়টা খেলো তার অ্যাসিস্ট্যান্ট। তাই সে সিদ্ধান্ত নিল কালকে সকালে গিয়েই সব কয়টাকে একটা একটা করে থাপ্পড় দিয়ে আসবে। সকাল 6:15, সারা রাত ভর ট্রেনে জার্নি করে মাত্রই তে আর জিমিন সিউলে ফিরল। সঙ্গে রয়েছে তের মামা। উনি আসলে তে আর জিমিনকে সেফলি এখানে পৌঁছে দেওয়ার জন্য এসেছেন। তের মামা কয়েকটা ভারী ব্যাগ নিয়ে ভেতরে চলে গেল। তার পেছন পেছন জিমিনও দুটো জামা কাপড়ের ব্যাগ নিয়ে ভেতরে গেল। বাকি রইল তিনটে ছোট ছোট খাবারের ব্যাগ, যেটা তের নিতে হবে। তাই তে হালকা ঝুঁকে নিজের ভাগে ছোট ছোট ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিল নেওয়ার সুবিধার্থে। কিন্তু হঠাৎ করে কেউ একজন তের ডান হাতের বাহু হ্যাঁচকা টান দিয়ে তেকে সোজা করতে চাইলো। আরে আরে আরে, কি করছেন কে? বলার মাঝেই কষে থাপ্পড় পড়ল তের ডান গালে। হতভম্ব এক মুহূর্তের জন্য কিছুই বুঝতে পারলো না আসলে তার সাথে কি হয়েছে, বরং তব্দ খেয়ে যাওয়ার নেই তে ডানে ঝুঁকে পড়ে বাম গালে হাত ছুঁয়ে তখনই অপর বাহু টেনে তেকে সোজা করতে করতে অপর গালে আরো একটা থাপ্পড় বসিয়ে দিল। পরপর দুইটা থাপ্পড়ের দাপটে মুহূর্তের মাঝে তব্দ খেয়ে যাইতে শরীর টলিয়ে ওঠে। চোখে অন্ধকার দেখার দৃষ্টি তুলে কোন রকমের সামনে তাকাতে চাইল। তখনই তার হালকা আবছা দৃষ্টিতে বেরোল কারোর রাগান্বিত মুখোদয়। তে ভালো করে চোখ টেনে লোকটার দিকে তাকাতে চাইলেই পুনরায় শক্ত হাতের থাপ্পড় পড়ল তে টনটন করা ব্যথার গালে, তাও আবার একই ব্যক্তির থেকে। পরপর তিনটে থাপ্পড় খেয়ে ব্যথায় কাতরে উঠে সহ্য করতে না পেরে হু হু শব্দে কেঁদে উঠল তে। কে বা কারা এমন নির্দয় ভাবে তাকে মারছে তাও বুঝতে পারছে না সে। শুধু কানে একটু শুনতে পাচ্ছে কারোর রাগান্বিত ফুসফুস নিঃশ্বাসের শব্দ। তে ধরে নিল সামনের মানুষটারই হয়তো এমন রাগান্বিত ফুসফুস নিঃশ্বাসের শব্দটা হবে। তে দু হাতে নিজের দুগাল আঁকড়ে ধরে হু হু শব্দে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে কয়েক সেকেন্ডের মধ্যে নিজের চোখ তুলে সামনে তাকাতেই চোখে পড়ল কারোর রাগান্বিত হিংস্র মুখটা। তো জানপাকিরা, এই পর্যন্ত ছিল এই পার্টটা। আর তোমরা গেস করো যে তেকে এইভাবে কি থাপ্পড়গুলো মারছে।
তোমরা হয়তো বুঝতে পারছো, তো তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, বুঝছো? আর ভিডিওটা লেট করে আপলোড করার জন্য I am sorry. আসলে আমার কিছু পার্সোনাল প্রবলেম আছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে আম্মুর ফোনটাও নষ্ট হয়ে গেছে আর আমার বোনের ফোনটাও নষ্ট হয়ে গেছে। সো সবাই এখন আমার ফোনটাই চালায়। আম্মু যদি তার বাবার সাথে বা বোনের সাথে কথা বলা শুরু করে তাহলে তো বোঝোই, 2-1 ঘন্টাও আমি ফোনটা হাতে পাই না। তারপর তো বোন আছে, তারপরে ভাই দুটো আছে, সবাই মানে 5 জন মানুষ আর একটা ফোন, বুঝতে পারছো আমার ফোনটার উপর কতটা অত্যাচার হয়। তবে তোমরা টেনশন করো না, আরেকটা ফোন নিবে, আম্মু বলছে যে আরেকটা ফোন নিবে, তখন আমি হয়তো বা তোমাদেরকে আরো একটু জলদি করে ভিডিও দিতে পারবো। তো তোমরা সে পর্যন্ত থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, tata, I love you, bye bye.